মানুষকে বানানো হয়েছিল মানুষকে ভালোবাসার জন্য, আর টাকাকে বানানো হয়েছিল ব্যবহার করার জন্য। অথচ মানুষ টাকাকে ভালোবাসে আর মানুষকে ব্যবহার করে। আমি মিলন সিদ্দিকী, আজ এই ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। ভালোবাসা এখন দামে মাপা হয়, বন্ধুত্বে থাকে লেনদেনের হিসাব, আর সম্পর্কগুলো টিকে থাকে যতদিন লাভ আছে ততদিন পর্যন্ত। মানুষের চেহারা নয়, এখন গুণে দেখা হয় তার ব্যালেন্স। এই তো সভ্যতার নামে আমাদের অমানবিকতার মুখোশ। শেষে একটাই কথা, যেদিন মানুষ আবার মানুষকে ভালোবাসতে শিখবে, সেদিনই পৃথিবীটা আবার সুন্দর হবে। পৃথিবীটা বড় অদ্ভুত, কেউ আসে, কেউ চলে যায়, তবু ভালোবাসার গল্পগুলো রয়ে যায় হৃদয়ের গভীরে। তাই এই বলে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কথা, নতুন অনুভূতিতে। যাবার আগে আবারও বলি, টাকা উপার্জন করো, গরিবের মতো চলো, বিনয়ী হও, কম কথা বলো, জীবন সুন্দর হবে। এই পৃথিবী কোনো কিছুই চিরস্থায়ী নয়।